আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এক ভয়ঙ্কর তথ্য জানব। সে তথ্যটি হচ্ছে যে আল্লামা শাহ আহমদ শফী আসলে মৃত্যুবরণ করেছেন নাকি তাকে হত্যা করা হয়েছে, এবং নূর হোসেন কাসেমী এবং বাবুনগরী সাহেব তারা কি আসলে মৃত্যুবরণ করেছেন নাকি তাদেরকে হত্যা করা হয়েছে, এ বিষয়ে আজকে আমরা জানবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনার বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে এটি শেয়ার করে দেন, যাতে করে তারা আসল তথ্য জানতে পারে। আহমদ শফী রহিমা হোসেন কাসেমী বাবুনগরী তাদেরকে হত্যা করা হয়েছে শেখ হাসিনার মাধ্যমে, শেখ হাসিনার কথায় হত্যা করা হয়েছে। আল্লামা মামুন হক সাহেবের জবান থেকে আমরা তার এই ভয়ঙ্কর তথ্যটা শুনব।
কথাটা বলতেছি আমি। আমার প্রথম কথা, আল্লামা আহমদ শফীকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে। তদন্তপূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে। 2 নম্বর, দ্বিতীয়, আল্লামা আহমদ শফীর ইন্তেকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা -3 ফর্মুলার উপর চলেছিল। কয় মাইনাস? -3 করতে চেয়েছিল। প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন কাসেমী রহিমাহুল্লাহ, দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ, আর তৃতীয় মাইনাসের তালিকায় ছিলাম আমি অধম মামুনুল হক। তারা আল্লামা নূর হোসেন কাসেমীকে ষড়যন্ত্রমূলক ভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্ল্যাকমেইল করে, কবজা করে, নিয়ন্ত্রণ করে, কোন প্রাণঘাতী ঔষধ প্রয়োগ করে নূর হোসেন কাসেমীকে তারা হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে। এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবুনগরীকেও তারা হত্যা করেছে।